Mahendra Singh ধোনির বয়স যেন দিন দিন কমছে। হাতের পেশি দেখিয়ে তাক লাগালেন বিশ্বকাপজয়ী অধিনায়ক। আইপিএল শুরু হতে এখনও বেশ কয়েক মাস বাকি। সমর্থকেরা অপেক্ষা করছেন মহেন্দ্র সিং ধোনিকে আবার মাঠে খেলতে দেখার জন্য। বুধবার একটি অনুষ্ঠানে ধোনি যোগ দিয়েছিলেন। সেখানে তাকে দেখেই মনে হতেই পারে যে ধোনির বয়স কমছে। 42 বছর বয়সী ধোনি এখনও চূড়ান্ত ফিট। 2024 সালেও আইপিএল খেলবেন ধোনি। নেতৃত্ব দেবেন চেন্নাই সুপার কিংসকে। ধোনিকে একটি অনুষ্ঠানে দেখা যায় হাতের পেশি দেখাতে। সেই ভিডিওটা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে ইন্টারনেটের মাধ্যমে। এই বছর ধোনির হাঁটুতে অস্ত্রোপচার করানো হয়েছে, রিহ্যাব করছেন তিনি। 2024 সালের আইপিএলের আগে ধোনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন বলে জানানো হয়েছে। চেন্নাই দলের সিইও বিশ্বনাথন বলেন, এখন ভালো আছেন ধোনি, তার রিহ্যাব চলছে, জিমেও যাচ্ছেন। 20 দিনের মধ্যে ব্যাট হাতে নেটে নেমে পড়তে পারবেন ধোনি। ওই অনুষ্ঠানে ধোনির লম্বা চুল রাখার প্রসঙ্গ ওঠে। 2007 সালে ধোনিকে এমন লম্বা চুল রাখতে দেখা যেত। এখন সেই ধরনের চুল আবার রাখতে শুরু করছেন ধোনি। ধোনি বলেন, এমন চুল রাখা খুব কঠিন। আমি আগে 20 মিনিটে তৈরি হয়ে যেতাম, এখন 1 ঘন্টা 10 মিনিট সময় লাগে। এমন চুল রাখছি ভক্তরা চাইছে বলে, কিন্তু একদিন ঘুম থেকে উঠে যদি মনে হয় রাখবো না, তাহলে কেটে ফেলবো। আপনাদের কি মনে হয়, বড় চুল রাখলে কি ধোনিকে সত্যি খুব ভালো লাগে? আপনার অভিমত আপনি comment সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।